তিন দিনে একদিন জমা পানি ফেলে দিন। তোমরা সবাই জানো এটা হচ্ছে আমাদের ডেঙ্গু প্রতিরোধের মূল স্লোগান। সো আমরা আজকে শিখব কিভাবে পার্থক্যের মাধ্যমে বায়োলজিকে ইজিভাবে শেখা যায়। তোমরা সবাই জানো আমাদের আগামী দুই মাস পরেই আমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো তোমাদের অনেকেরই প্রবলেম থাকে, ভাইয়া আমরা বায়োলজি পড়তেছি কিন্তু সব পড়ার পর আমাদের মনে থাকতেছে না। সেজন্য আমরা আমি আজকে তোমাদের দেখাবো কিভাবে আসলে বায়োলজিটা পার্থক্যভাবে একটু গুছিয়ে পড়লে কিভাবে ভালোভাবে মনে রাখা যায়। সেজন্য আমরা আজকে পড়বো হচ্ছে আমাদের বর্তমানে হট টপিক, সামনে আমাদের ডেঙ্গুর প্রকোপ বর্ষাকালে শুরু হতে যাচ্ছে প্রতি বছরের নিয়েই। সো আমরা আজকে শিখবো ডেঙ্গু এবং ডেঙ্গুর সমসাময়িক আরেকটা রোগ হচ্ছে আমাদের ম্যালেরিয়া, এবং এই যে ডেঙ্গু এবং ম্যালেরিয়ার মধ্যে পার্থক্য করে আমরা আজকে শিখবো কিভাবে বায়োলজিটাকে ইজিভাবে শেখা যায়। সো আমরা আজকে এই যে ডেঙ্গু ডেঙ্গু জ্বর এবং ম্যালেরিয়া জ্বরের মধ্যে পার্থক্যটা পড়ব। এখন দেখো আমাদের প্রথম হচ্ছে জীবাণু বা পরজীবী। একটা রোগ সংঘটিত হওয়ার জন্য কোন জীবাণুটা অথবা কোন পরজীবীটা দায়ী। দেখো ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে আমাদের ফ্লেভি ভাইরাস, ঠিক আছে, এই ডেঙ্গু জ্বরের জন্য ফ্লেভি ভাইরাসটা হচ্ছে মূল কারণ। সাথে সাথে আমাদের দেখো ম্যালেরিয়া রোগ, এই যে ম্যালেরিয়া যে রোগটা হয় এটা হচ্ছে আমাদের প্লাসমোডিয়াম গণভুক্ত চারটা প্রজাতির কারণে হয়ে থাকে। এখন প্লাসমোডিয়াম গণভুক্ত হচ্ছে নর্মালি হচ্ছে আমাদের প্লাসমোডিয়ামের ষাটটি প্রজাতি রয়েছে। এই ষাটটি প্রজাতির মধ্যে মূলত এই চারটা প্রজাতির দ্বারা আমাদের ম্যালেরিয়া জ্বর হয়ে থাকে। ওই চারটা প্রজাতি কি কি আমরা যদি একটু দেখি, আমাদের হচ্ছে প্লাসমোডিয়াম উবাল, এরপর হচ্ছে প্লাসমোডিয়াম ফেলসিপ্যারাম, এছাড়া হচ্ছে আমাদের প্লাসমোডিয়াম ম্যালেরিয়া, এরপর হচ্ছে তাহলে আমাদের দেখো Plasmodium ovale, Plasmodium falciparum, Plasmodium malaria এবং আরেকটা হচ্ছে আমাদের প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স। এই চারটা প্রজাতি হচ্ছে আমাদের মেইনলি আমাদের ম্যালেরিয়া জ্বর সৃষ্টির জন্য দায়ী। তো আমরা যদি এই এইভাবে যদি দেখো ডেঙ্গু জ্বর সৃষ্টির জন্য আমাদের ফ্লেভি ভাইরাস দায়ী এবং প্লাস আমাদের ম্যালেরিয়ার জন্য প্লাসমোডিয়াম গণভুক্ত মেইনলি চারটা প্রজাতি দায়ী, এটা যদি আমরা জানি। এর পাশাপাশি আমরা এই জানবো এই যে Plasmodium ovale, Plasmodium falciparum, Plasmodium malaria, Plasmodium vivax, এই চারটা প্রজাতির কারণে কোন ধরনের রোগগুলো হয়ে থাকে আসলে। তারপর হচ্ছে আমাদের এই ম্যালেরিয়া জ্বর যে সৃষ্টি হয় কত ঘন্টা পর পর ম্যালেরিয়া রোগটা আসে এবং ম্যালেরিয়া জ্বরের প্রকৃতিটা আমরা একটু শিখে নিব। এরপর দেখো আমাদের বাহক বা ভেক্টর, এই যে দেখো ডেঙ্গু যুগ, এই ডেঙ্গু রোগের ক্ষেত্রে আমাদের এই এডিস মশকিটা হচ্ছে আমাদের মেইনলি বাহক হিসেবে কাজ করে। এখন এডিস মশকির মধ্যে মেইন হচ্ছে দুইটা মশকি দায়ী, সেটা হচ্ছে একটা হচ্ছে এডিস এজেপ্টি, আর একটা হচ্ছে আমাদের এডিস অ্যালবোপিক্টাস।
অর্থাৎ মেইনলি হচ্ছে আমাদের এই এডিস গণভুক্ত, এডিস ইজিপ্টি এবং এডিস অ্যালবোপিক্টাস, এই দুইটা প্রজাতি হচ্ছে আমাদের ডেঙ্গু রোগ সৃষ্টির জন্য দায়ী। এরপর হচ্ছে দেখো আমাদের ম্যালেরিয়া রোগের ক্ষেত্রে হচ্ছে অ্যানোফিলিস গণভুক্ত মশকই দায়ী। তাহলে অ্যানোফিলিস গণভুক্ত মশকির মধ্যে অনেকগুলো প্রজাতি আছে, আমরা যদি কয়েকটা প্রজাতির নাম দেখি, অ্যানোফিলিস, অ্যানোফিলিস অ্যাকুনিটাস, এরপর হচ্ছে অ্যানোফিলিস ব্যাগাস, এরপর হচ্ছে অ্যানোফিলিস রাইডাস, এরপর হচ্ছে দেখো অ্যানোফিলিস মিনিমাস। এরকম কয়েকটা ম্যালেরিয়া অ্যানোফিলিস গণভুক্ত মশারির কারণে আমাদের ম্যালেরিয়া রোগটা সৃষ্টি হয়ে থাকে। তাহলে দেখো আমরা একটার সাথে আরেকটা কম্প্যারিজন করে, তুলনা করে যদি এভাবে শিখি, তাহলে আমাদের বায়োলজিটা কিন্তু কনসেপ্ট বুঝে মুখস্থ রাখা খুবই ইজি। এর পরবর্তী যদি আমরা দেখি, দেখো আমাদের এই যে ডেঙ্গু জ্বর এবং ম্যালেরিয়া জ্বর, এই দুটার লক্ষণ এবং উপসর্গ আমরা যদি দেখি, তাহলে দেখো ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে হচ্ছে আমরা লক্ষণ যেগুলো আছে, এর ডেঙ্গু জ্বর হচ্ছে মিনিমাম তোমার নর্মাল হচ্ছে তিন প্রকারের, একটা হচ্ছে সাধারণ ডেঙ্গু জ্বর, একটা হচ্ছে হেমোরেজিক, একটা হচ্ছে ডেঙ্গু শক সিনড্রোম। এদের এই প্রকারভেদগুলোর আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। যেমন দেখো সাধারণ ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে হচ্ছে তোমার শীত শীত ভাবসহ প্রচণ্ড জ্বর আসবে। তাহলে শীত শীত ভাবসহ একটু প্রচণ্ড জ্বর আসবে, ওই জ্বরের এই তাপমাত্রাটা আমাকে মেইনলি মুখস্থ করা লাগবে। তাহলে আমার ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে মেইন তাপমাত্রা কতটুকু আমাদের দেখা দেয়, সেটা হচ্ছে আমাদের একশো তিন থেকে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট, এবং সাথে সাথে কি হয় আমাদের তীব্র ব্যথা হয়। এবং এই ম্যালেরিয়া রোগের ক্ষেত্রে মেইনলি একটা সিমটম হচ্ছে আমাদের তীব্র ব্যথা হয়, যেমন সেটা হতে পারে আমাদের চোখের পিছন দিকে ব্যথা, আমাদের তীব্র মাথা ব্যথা, আমাদের ঘাড় ব্যথা, কোমর ব্যথা এবং মেরুদণ্ড ব্যথা। আমার এই ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে মেইনলি হচ্ছে আমাদের কোমর ব্যথা হয়, ঘাড় ব্যথা হয়, সেজন্য এই জ্বরটাকে বলা হচ্ছে হাড় ভাঙ্গা জ্বর, অর্থাৎ হাড় ভাঙ্গার মতো ব্যথা করে, সেজন্য এটাকে বলা হচ্ছে আমাদের হাড় ভাঙ্গা জ্বর। এর পরবর্তী দেখো আমাদের হেমোরেজিক ডেঙ্গু জ্বর। আমরা সবাই জানি হিম মানে কি রক্ত। এই দেখো হিম, হিম মানে আমরা নর্মালি কি বুঝি, রক্ত বুঝি। তাহলে এখানে হেমোরেজিক বলতে বোঝাচ্ছে আসলে রক্তক্ষরণকে বোঝায়, অর্থাৎ তোমার রক্ত ভেঙে যাবে, রক্তক্ষরণ হবে। তাহলে তোমার কি হয়, আরেকটা সিন হচ্ছে কি প্লাটিলেট কমে যাবে। তাহলে প্লাটিলেট মানে কি অনুচক্রিকা। আমরা সবাই জানি প্লাটিলেট আমাদের কি করে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এখন যদি আমার দেহে প্লাটিলেট কমে যায়, অনুচক্রিকা কমে যায়, তাহলে কি হবে, রক্ত জমাট বাঁধতে পারবে না। তাহলে এটাও একটা আমার সিমটম, আমার প্লাটিলেটটা কমে যাবে। এরপর হচ্ছে দেখো dengue shock syndrome. Dengue shock সিনড্রোমটা আসলে কি দেখো, এটা হচ্ছে হেমো কনসেন্ট্রেশন হয় এই জায়গায়। হেমো কনসেন্ট্রেশন জিনিসটা কি, এটা দেখো হিম আছে, হিম মানে আমরা বললাম রক্ত, একটা হচ্ছে কি কনসেন্ট্রেশন।
একটা হচ্ছে দেখো এই যে কনসেন্ট্রেশন, কনসেন্ট্রেশন মানে কি আমাদের ঘনত্ব, অর্থাৎ আমাদের রক্তটা কি হয়ে যাবে, ঘন হয়ে যাবে। রক্ত যখন ঘন হয়ে যাবে তাহলে কি হবে, আমাদের রক্তের যে ফ্লুইড আছে, আমাদের রক্তের যে ফ্লুইড, রক্তরস, রক্তরস অর্থাৎ ফ্লুইডটা কমে যাবে। তাহলে যদি ঘনত্ব বেড়ে যায়, রক্তের ঘনত্ব বেড়ে গেলে ফ্লুইড কমে যাবে। তাহলে রক্তের ঘনত্ব বাড়লে সমস্যাটা কি, রক্তের ঘনত্ব বাড়লে আমাদের যেহেতু ফ্লুইড কমে যায়, তাহলে ফ্লুইডের অভাবে রক্তটা আমাদের সারা শরীরে বিভিন্ন অঙ্গে কি করতে পারবে না, প্রবাহিত হইতে পারবে না। এই কারণে আমাদের কি হয়, এই ডেঙ্গু শক সিনড্রোমটা দেখা দিতে পারে। এই যে দেখো আমাদের টোটাল ডেঙ্গুর তিনটা টাইপের মধ্যে এই যে হেমো কনসেন্ট্রেশন অর্থাৎ ডেঙ্গু শক সিনড্রোম এবং হেমোরেজিক ডেঙ্গু জ্বর, এই দুইটা কিন্তু আমাদের খুবই মারাত্মক, ঠিক আছে। তাহলে দেখো এর পরবর্তীতে আমরা যদি এইভাবে একটু টাইপ ওয়াইজ ভাগ করে করে কোনটার জন্য কোন বৈশিষ্ট্য, কোন সিমটম দেখা দেয় সেটা যদি মনে রাখতে পারি তাহলে খুব ইজিলি মনে আমরা সেটা মুখস্থ রাখতে পারবো। এখন দেখো এই যে ম্যালেরিয়া রোগ, ম্যালেরিয়ার ক্ষেত্রে হচ্ছে তোমার উপসর্গগুলো তিনটা ধাপে দেখা দেয়। সেটা হচ্ছে একটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে, তুমি একেবারে প্রাথমিক পর্যায়ের ক্ষেত্রে হচ্ছে তোমার শীত শীত ভাব লাগবে, একটু বমি বমি ভাব হবে, ব্যথা দিবে। অর্থাৎ দেখো ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে কিন্তু আমাদের ব্যথা হয়, সেমভাবে ম্যালেরিয়া জ্বরের ক্ষেত্রেও কিন্তু ব্যথা দেখা দেয়। এখন ব্যথার পাশাপাশি আমাদের কি হইতে পারে, তোমার অনিদ্রা দেখা দিতে পারে, খাবারে অনীহা দেখা দিতে পারে, ঠিক আছে। এইসব আমাদের যখন প্রাথমিক পর্যায়ে থাকবো তখন এই ধরনের সিমটমগুলো আমার দেখা দিতে পারে। এরপর দেখো মাধ্যমিক পর্যায়ে হচ্ছে প্রচন্ড কাঁপুনি দিয়ে জ্বর আসে, অর্থাৎ আমাদের ম্যালেরিয়া জ্বরের ক্ষেত্রে প্রচন্ড কাঁপুনি সহ জ্বর সৃষ্টি হবে। এই জ্বরটার তাপমাত্রা কত, একশো চার থেকে একশো ছয় ডিগ্রি ফারেনহাইট। এই যে দেখো আমাদের ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে তাপমাত্রা ছিল একশো তিন থেকে একশো পাঁচ, আর আমার ম্যালেরিয়া জ্বরের ক্ষেত্রে কত, একশো চার থেকে একশো ছয়। তাহলে এটা কেমনে মনে রাখবো, দেখো একটা সিকোয়েন্স আছে, ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে একশো তিন থেকে একশো পাঁচ আর ম্যালেরিয়ার ক্ষেত্রে একশো চার থেকে একশো ছয়। তাহলে দেখো এই যে তিনের পরে চার, পাঁচের পরে ছয়, তাহলে দুইটা তাপমাত্রায় কিন্তু আমরা ইজিলি এভাবে করে একশো তিন থেকে একশো পাঁচ, একশো চার থেকে একশো ছয় ইজিলি এই যে তিনের পরে চার, পাঁচের পরে ছয়, এভাবে আমরা কি করতে পারি, মনে রাখতে পারি। সো তোমরা যদি এইভাবে ইজিলি একটার সাথে আরেকটা কম্পারিজন করে মনে রাখতে পারো তাহলে কিন্তু বিষয়গুলো খুবই তোমার কাছে স্পষ্ট মনে হবে। এরপর দেখো এই জ্বরের ক্ষেত্রে হচ্ছে জ্বরের তিনটা অবস্থা হবে, অর্থাৎ জ্বরের তিনটা অবস্থা বলতে আমরা মনে রাখবো এইভাবে। প্রথম হচ্ছে আমাদের কি হয়, শীতকাল যদি আমরা হিসাব করি শীতকাল হয়, এরপর শীতের পরে কি আসে আমাদের নর্মালি যদি হিসাব করি সেটা হচ্ছে শীতের পরে আমাদের গাম হয়, ঠিক আছে না, শীতের পর হচ্ছে আমাদের, হ্যাঁ শীতের পর হচ্ছে নর্মালি আমাদের, অর্থাৎ শীতকালের পরে আমাদের কি কাল হয়, গ্রীষ্মকাল হয়। গ্রীষ্মকালে কি থাকে, উত্তাপ থাকে, এরপর হচ্ছে আমাদের কি হয়, গাম হয়। অর্থাৎ এই যে জ্বরের তিনটা অবস্থা, প্রথমে শীত, এরপরে উত্তাপ অবস্থা, এরপরে গাম অবস্থা। তাহলে তোমার প্রথমে শীত লাগবে, এরপরে একটু উত্তাপ উত্তাপ লাগবে, একটু গরম গরম লাগবে, এরপর তোমার কি হবে, গাম হবে। এই তিনটা পর্যায় হিসাব করে আমাদের জ্বরের তিনটা অবস্থা কি হয়, বিবেচনায় আনা হয়। তাহলে এরপর দেখো আমাদের যেটা একটা চূড়ান্ত পর্যায় আছে, চূড়ান্ত পর্যায়ের ক্ষেত্রে হচ্ছে আমাদের যকৃত প্লীহাটা কি হয়ে যায়, স্ফীত হয়ে যায়। একটু স্ফীত মানে কি, আমরা মোটা হয়ে যায়, যকৃত প্লীহা স্ফীত হয়ে যায় এবং স্ফীত হয়ে তোমার লাইসোলেসিথিন নিঃসৃত হয়, যা রক্তকণিকায় কি করে, ধ্বংস করে। এরপর পাশাপাশি দেখো হিমোলাইসিন নামক অ্যান্টিবডি উৎপন্ন হয়। তাহলে হিমোলাইসিনটা কি, এই যে হিম, হিম মানে আমাদের নর্মাল কি বোঝায়, রক্ত বোঝায়। এরপর দেখো লাইসিন, লাইসিন আসছে কোথা থেকে, লাইসিস থেকে। নর্মালি লাইসিস মানে হচ্ছে আমাদের বাঙ্গন। তাহলে রক্ত কি হয়ে যাবে, ভেঙে যাবে। তাহলে রক্ত ভেঙে গেলে কি হবে, আমার আরবিসি ধ্বংস হবে। আরবিসি ধ্বংস হলে আমাদের মারাত্মক কি দেখা দিবে, রক্তশূন্যতা দেখা দিবে। তাহলে ম্যালেরিয়া জ্বরের কিন্তু একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তোমার কি দেখা দেবে, রক্তশূন্যতা দেখা দিবে। রক্তশূন্যতাকে আমরা আরো কি বলতে পারি, রক্ত স্বল্পতা দেখা দেয়, অথবা অ্যানিমিয়াও বলতে পারি। তাহলে দেখো এই যে মেইন মেইন পয়েন্টগুলো যদি আমরা একটু হাইলাইট করি, দেখো আমার ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে জ্বর থাকবে, শীত শীত বা জ্বর থাকবে, জ্বর থাকবে এবং হচ্ছে তীব্র ব্যথা হবে। এছাড়া হচ্ছে আমার কি থাকবে, তোমার প্লাটিলেটটা কমে যাবে। এগুলো হচ্ছে মেইন পয়েন্ট ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে। এবং যদি ম্যালেরিয়া জ্বরের ক্ষেত্রে মেইন পয়েন্ট বলি, তোমার প্রচণ্ড কাঁপুনি জ্বর জ্বরের সৃষ্টি হবে। এছাড়া কি হতে পারে, তোমার যেহেতু আরবিসি ধ্বংস হয়ে যাবে এবং সেজন্য তোমার রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার সৃষ্টি হবে। এই যে মেইন মেইন পয়েন্টগুলো যদি তোমরা একটার সাথে একটা কম্প্যারিজন করে মনে রাখতে পারো, তাহলে কিন্তু তোমরা এই যে বিষয়গুলা মুখস্থ রাখতে পারবা। সেজন্য তোমাকে আগে জিনিসগুলোর মধ্যে একটু কম্প্যারিজন করে বোঝা লাগবে কোন জিনিসটা আসলে কোন জায়গায় হয়। তো আমরা যদি এর পরবর্তীতে যাই, দেখো আমাদের এই যে একটা রোগ যে হইলো, আমাদের ডেঙ্গু ডেঙ্গু জ্বর, ম্যালেরিয়া জ্বর রোগটা যে হইলো, সেটা তো আমি ডায়াগনোসিস করা লাগবে, রোগটা যে আমরা নির্ণয় করা লাগবে। তাহলে আমি রোগ নির্ণয় কিভাবে করব? প্রথমে দেখো এই যে সেরোলজি, ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে আমি প্রথমে সেরোলজি একটা পরীক্ষা আছে। সেরোলজি মানে কি, এখানে হচ্ছে তোমার এক ধরনের সেরোলজিটা হচ্ছে এক ধরনের রক্ত পরীক্ষা। এই রক্ত পরীক্ষায় কি করা হয়, তোমার হচ্ছে এনএস ওয়ান অ্যান্টিজেন, এছাড়া হচ্ছে তোমার আইজিএ, এরপর দেখো এরপর হচ্ছে তোমার আইজিজি উপস্থিত থাকতে পারে এবং আইজি এম উপস্থিত দেখা যেত। অর্থাৎ তুমি সেরোলজির মাধ্যমে যখন রক্ত রক্ত পরীক্ষা করবা, তখন তোমার ওই রক্তে এনএস ওয়ান, এনএস ওয়ান মানে হচ্ছে তোমার non structural non structural protein protein one. তাহলে এনএস ওয়ান বলতে বোঝা হচ্ছে non structural protein one antigen, অর্থাৎ এনএস ওয়ান দেখা দিতে পারে এবং আইজিজি অ্যান্টিবডি এবং সাথে সাথে আইজিএম অ্যান্টিবডির উপস্থিতি দেখা যাইতে পারে। তাহলে সেই এই যে যখন উপস্থিতিটা দেখা দেখা যাবে তখন আমরা নিশ্চিত হবো যে এটা ডেঙ্গু জ্বর, অর্থাৎ ডেঙ্গু পজিটিভ। এরপর আমাদের দেখো প্লাটিলেট পরীক্ষা। আমরা সবাই পড়ে আসলাম আমাদের ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে কি হয়, প্লাটিলেটটা কমে যায়। তাহলে প্লাটিলেট কমে গেলে আসলে প্লাটিলেটের নর্মাল ভ্যালুটা কত আমরা সবাই জানি। প্লাটিলেট নর্মাল ভ্যালু হচ্ছে আমাদের one point five to four one point five to four lakh four lakh per cubic millimetre, ঠিক আছে। যখন এই যে প্লাটিলেট পরীক্ষার মাধ্যমে তোমার one point five to four lakh হচ্ছে আমার নর্মাল ভ্যালু, যখন আমি প্লাটিলেট পরীক্ষার মাধ্যমে দেখব আমার প্লাটিলেটের normal value less than one point five হয়ে গেছে, অর্থাৎ দেড় লক্ষের চেয়ে যখন কমে যাবে তখন আমি বুঝতে পারবো প্লাটিলেট পরীক্ষার মাধ্যমে আমি বুঝতে পারবো আমার ডেঙ্গু রোগীটা আমার ডেঙ্গু পজিটিভ। তাহলে এইভাবে আমরা প্লাটিলেট পরীক্ষার মাধ্যমে জানতে পারি। এরপর হচ্ছে আমাদের দেখো সেল কালচার। সেল কালচারটা হচ্ছে এক ধরনের রক্ত পরীক্ষা। ওই রক্ত পরীক্ষা আমরা হচ্ছে রক্তকণিকা কালচার করব। তাহলে আমরা সেল কালচারে রক্তকণিকা কালচার করেও আমাদের ডেঙ্গু রোগটা নির্ণয় করতে পারি। এরপরে দেখো আমার ম্যালেরিয়ার ক্ষেত্রে আমরা কি করি, ম্যালেরিয়ার ক্ষেত্রে হচ্ছে নর্মাল হচ্ছে এমপি টেস্ট করা হয়। তাহলে এমপি টেস্টটা কি আসলে? এমপি টেস্ট মানে হচ্ছে আমাদের ম্যালেরিয়া প্যারাসাইট, অর্থাৎ এটা একটা এক ধরনের রক্ত পরীক্ষা। রক্ত পরীক্ষার মাধ্যমে আমি রক্তে দেখবো যে এখানে ম্যালেরিয়া পরজীবীটা উপস্থিত আছে কিনা। যদি আমি রক্ত পরীক্ষার মাধ্যমে বুঝি এখানে যে ম্যালেরিয়া পরজীবীটা উপস্থিত আছে, তখন আমি বলবো এটা ম্যালেরিয়া পজিটিভ রোগী। তাহলে আমরা এভাবে কিন্তু আমাদের ডেঙ্গু জ্বর এবং ম্যালেরিয়া জ্বরের রোগটা কিভাবে নির্ণয় করব সেটার পার্থক্য পড়তে পারি। এরপর দেখো এখন আমি রোগটা নির্ণয় করলাম, রোগটা নির্ণয় করলে তো হবে না, আমার চিকিৎসা করা লাগবে। আমি কিভাবে চিকিৎসা করবো দেখো, তাহলে ডেঙ্গুর ক্ষেত্রে নর্মালি হচ্ছে নর্মালি আমরা কি করি, ডেঙ্গুতে ব্যথা হয়, জ্বর জ্বর হয়, সেজন্য আমরা প্যারাসিটামল খাইতে পারি, ঠিক আছে। প্যারাসিটামল কি করে আমাদের জ্বরও কমাবে আর ব্যথাও কমাবে, কিন্তু ভুলেও আমাদের অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাওয়া যাবে না। কেন অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাওয়া যাবে না? কারণ অ্যাসপিরিন ওষুধটা হচ্ছে এক ধরনের স্টেরয়েড। এই স্টেরয়েড জাতীয় ওষুধ খেলে তোমার ব্যথা কমবে, কিন্তু বিভিন্ন ধরনের শারীরিক প্রতিক্রিয়া দেখাইতে পারে। সেজন্য আমাদের ডেঙ্গুতে প্যারাসিটামল নর্মাল ওষুধ খাওয়া নর্মাল ওষুধ খাওয়া যেতে পারে, কিন্তু অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাওয়া যাবে না। এর পাশাপাশি হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের তরল জাতীয় খাবার খাইতে হবে, স্যালাইন খাইতে হবে, তোমার ডাবের পানি খাইতে হবে এবং তরল জাতীয় খাবার যা আছে তা বেশি বেশি আমাদের শরীরে গ্রহণ করতে হবে। এছাড়াও দেখো ম্যালেরিয়ার ক্ষেত্রে ম্যালেরিয়ার ক্ষেত্রে হচ্ছে মূল ওষুধ হচ্ছে আমাদের কুইনাইন। তাহলে মূল ওষুধ কুইনাইন, এছাড়া হচ্ছে আমাদের ক্লোরোকুইন আছে, কেমোকুইন, নিবাকুইন, এই জাতীয় ওষুধগুলো খাবো। এরপর দেখো বর্তমানে কিন্তু ম্যালেরিয়া রোগের ভ্যাকসিন আবিষ্কৃত হয়েছে। ম্যালেরিয়া রোগের ভ্যাকসিনটা কি, টিকাটা কি, সেটা হচ্ছে মসকুইরিক্স, যেটা আরটিএসএস নামেও পরিচিত। এটা কিন্তু চার ডোজের একটা ভ্যাকসিন। এই চার ডোজের ভ্যাকসিনটার মাধ্যমেই কিন্তু আমরা ম্যালেরিয়ার চিকিৎসা করতে পারি, প্রতিরোধ করতে পারি। এর পরবর্তীতে দেখো একটা রোগ হইলো, আমরা তো সবাই জানি প্রিভেনশন is মোটা বেটার দেন কিউর, অর্থাৎ প্রতিরোধ প্রতিকারের চেয়ে উত্তম। সেজন্য আমাকে সবসময় এই যে ডেঙ্গু জ্বর, ম্যালেরিয়া জ্বর হইতেছে, এটা প্রতিরোধের জন্য আমি কি করতে পারি সেটা দেখো। আমরা বর্তমানে এই যে কমন যেটা আমাদের স্লোগান বর্তমানে, আমরা তিন দিনে একদিন জমা পানি ফেলে দিন, অর্থাৎ তিন দিনের বেশি জমা একটা জমা পানি রাখলে সেখানে আমাদের মশার লার্ভা সৃষ্টি হইতে পারে, সেটা রূপান্তর হইতে পারে, সেটা পরবর্তীতে আমার কামড়াইলে আমি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হইতে পারি। সেজন্য তিন দিনে একদিন আমরা জমা পানি ফেলে দিব। এরপরে দেখো ফগিং মেশিন, এই যে বর্তমানে তো আমরা দেখতে পাই ঢাকা শহরে এবং বিভিন্ন শহরে আমরা কমনলি দেখতে পাই, একজন মানুষ এসে রাস্তার পাশে এসে এইভাবে এই যে তোমার বন্দুকের মতো ফগিং মেশিন নিয়ে স্প্রে করে। তাহলে এই যে ফগিং মেশিন, ফগিং মেশিনে আসলে কি থাকে? ফগিং মেশিনে আমাদের সালফার ডাইঅক্সাইড গ্যাস থাকে। এই সালফার ডাইঅক্সাইড গ্যাস এই মেশিনের মাধ্যমে আমরা যখন স্প্রে করি তখন কি হয়, ওই যে মশা তাড়িয়ে মশা চলে যায় এবং অথবা মশার লার্ভা থাকলে সেটাও কি হয়ে যায়, নির্মূল হয়ে যায়। এছাড়া আমরা আরও বিভিন্ন বিভিন্নভাবে কি করতে পারি, তোমার আমরা যে লার্ভিভোরাস মাছগুলো আছে, লার্ভিভোরাস মাছ তোমার দেখো যেগুলো লাল লার্ভিভোরার মাছ আছে, যেমন আমাদের কই, তেলাপিয়া, এই জাতীয় যে লার্ভিভোরাস মাছগুলো আছে সেগুলো কিন্তু আমরা চাষের মাধ্যমে আমরা কি করতে পারি, তোমার মশার লার্ভাকে নির্মূল করতে পারি। এছাড়া হচ্ছে তোমরা আমরা কি করতে পারি, যেমন হচ্ছে একটা কোনো জায়গায় মশা জন্মালো, সেখানে আমরা ডিজেল অথবা কেরোসিন ঢেলে দিতে পারি, তখন সেটা অক্সিজেনের অভাবে ওই লার্ভাগুলো, মশার লার্ভাগুলো কি হয়ে যেতে, মারা যাইতে পারে। তাহলে আমরা দেখো এইভাবে করে ডেঙ্গুর সাথে আমি ম্যালেরিয়ার পার্থক্য করে এটার সিমটম কি, এটার কি, কীভাবে রোগ নির্ণয় করব, কীভাবে প্রতিরোধ করব, কোন বাহক দ্বারা হয়, কোন জীবাণু দ্বারা হয়, এভাবে যদি আমরা কনসেপ্ট বুঝে একটার সাথে আর একটা কম্প্যারিজন করে জিনিসগুলো শিখি, তাহলে কিন্তু আমাদের সামনে যে পরীক্ষা আছে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, সেখানে খুবই ভালো করতে পারবো। এবং যারা বলতেছো আমরা বায়োলজি মনে থাকে না, তোমরা চেষ্টা করো কনসেপ্টটা বুঝে একটার সাথে আরেকটা কম্প্যারিজন করতে, তাহলে দেখবা জিনিসগুলো খুবই মাথায় ভালোভাবে সেট হবে এবং তোমরা ভালোভাবে মনে রাখতে পারবা। সো এভাবেই দেখবা আমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য বাজারের অন্যতম সেরা বই আমাদের নেটওয়ার্ক বই এভাবে খুবই গুছানোভাবে দেওয়া আছে। সো তোমরা নিজেদের প্রস্তুতিকে বাকি যে কদিন আছে ওইখানে আরও ভালোভাবে সান্নিধ্য করতে আমাদের নেটওয়ার্ক বইটি ফলো করতে পারো। সো সামনের দিনগুলোর জন্য তোমাদের যাতে প্রস্তুতি ভালো হয় সেই শুভকামনা রইল। পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।